আসসালামু আলাইকুম, ভালো আছো? কই যাইতেছো?
মাদ্রাসায়।
আমার একটা কাজ করে দিবা? আমার অনেক কষ্ট লাগছে। আমার 1 লিটার পানি এনে দাও। নাও। 1 লিটার পানি, নর্মাল পানি আইনো, হ্যাঁ, ফ্রিজের আইনো না। আমি এখানে আছি, হ্যাঁ, আইসা পড়ো, হ্যাঁ, যাও। তো দর্শক, ছেলেটাকে আমি 500 টাকার নোট দিয়ে পাঠাইছি 1 লিটার পানি এনে দেওয়ার জন্য। মূলত বিষয়টা হয়েছে ওর সততা পরীক্ষা করব। তো আমরা 20 থেকে 25 মিনিট অপেক্ষা করব, দেখি কি হয়, ছেলেটা আসে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
মাদ্রাসার এক ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে, ওই ছেলেরে 500 টাকা নোট দিছি, মানে আমার 1 লিটার পানি এনে দিত। আমি ছেলেটারে চিনি না, আপনার কি মনে হয় ছেলেটা আসবে নাকি চলে যাবে?
আমি কিভাবে বলবো?
হ্যাঁ,
যখন যেহেতু কাছে তাহলে তো আসার কথা,
এখনো আসতেছে না।
এখন আসতেছে না, এটা কি?
আচ্ছা, তাহলে আমরা তো অপেক্ষাই করা লাগবে, আর তো অপেক্ষা করা লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এখন মনে হয় 10 মিনিট চলে গেছে। আজকে আসলে আমি মোবাইলটা আনতে মনে নাই, এখন আমি লুকায় যাব। তো দেখি ছেলেটা আইসা এখানে কি করে। তো দর্শক, আনুমানিক 20 মিনিট হয়ে গেছে, এখন কিন্তু আমি একটা গাছের পিছনে লুকিয়ে আছি। ছেলেটা এখনো আসতেছে না, দেখি আসে কিনা। আর ছেলেটা আয়সা যদি আমাকে খোঁজাখুঁজি করে তাও আপনাদেরকে দেখাবো। আর আজকে ছেলের জন্য থাকছে একটা পুরস্কার। দর্শক, প্রায় 25 মিনিট হয়ে গেছে, ছেলেটা এখনো আসতেছে না। আসলে ছেলেটাকে আমি চিনি না, ছেলেও আমাকে চিনে না, বুঝতেছি না ছেলে আসবে কিনা। তো আমি এখনো লুকিয়ে আছি, লুকিয়ে লুকিয়ে দেখতেছি, যেদিকে পাঠাইলাম সেদিকে কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখতেছি। দেখেন এখনো আসতেছে না। তো আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, এছাড়া তো আর কিছু করার নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর হচ্ছে মাদ্রাসার ছাত্ররা কেমন হয় তা কমেন্টে জানাবেন। তো দর্শক দেখেন, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, ছেলেটা আসছে, আমাকে খোঁজাখুঁজি করতেছে। একটু দেখাও, জুম করে দেখাও। আমি কিন্তু লুকিয়ে আছি, আমি লুকিয়ে আছি। তো ছেলেটাকে আরেকটু দেখবো, 1-2 মিনিট দেখবো, দেখে তারপর ছেলেটার কাছে চলে যাব। ছেলেটাকে হয়রানি করব না। ছেলেটা এখন বসে আছে, দেখেন দর্শক, দেখেন ছেলেটা বসে আছে। আমার মনে হইতেছে ছেলেটা সৎ। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক দেখেন, ছেলেটা অনেকক্ষণ ধরে বসে আছে, বোতল হাতে নিয়ে, পানির বোতল, আর এদিক সেদিক তাকাইতেছে, আমাকে খুঁজতেছে। তো আমার মনে হচ্ছে ছেলেটার কাছে এখন যাওয়াটাই উচিত। তো আমরা এখন যাই, আমি চাইলে সামনাসামনি হয়ে যাই, আপনারা আসেন আমার সাথে। কি ময়না, আমারে খুঁজে পাইতেছো না?
জি না, আপনাকে।
আহা, তুমি তো আমার জন্য বসে আছো না?
জি।
হ্যাঁ, তো তুমি ইচ্ছা করলে তো পারতা যাইতা গা।
না, এটা তো আপনার 500 টাকা দিচ্ছেন, এটা তো আমার দিন যাইতো না। এটা তো একদিন তো এটার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
দিন যাইতো? হিসাব আল্লাহর কাছে দেওয়ান লাগবো। তুমি যে আমারে বৈশা বৈশা খোঁজাখুঁজি করতাছো, অন্য ছেলেরা হইলে তো গেল গইলে, গেল নইলে
না গেলে গেলে এটা তো আমার পাপ হইব, আপনার টাকাটা আমি তো নিতে পারি না, এটা তো হারাম হইব।
হারাম হইব না,
এটা তো আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।
হিসাব দেওয়া লাগবো। তো দর্শক দেখেন, ছোট একটা বাচ্চা কত সুন্দর কথা বলে। তো তুমি কি আমার চিন্তা? আমাকে তো চিনো না, তোমার আমি চিনি? তুমি আমারেও চিনো না, তোমাকে আমিও চিনি না। তোমার নাম জিজ্ঞেস করছি না তো, জিজ্ঞেস করছিলাম? নামও জিজ্ঞেস করছি না। তোমাদের বাড়ি কোন জায়গা?
করিমগঞ্জ।
করিমগঞ্জ। মাদ্রাসায় পড়ো না?
জি।
কোন কি লাইনে পড়তেছ?
হাফিজি।
হাফিজি লাইনে পড়তেছো। আচ্ছা, তো দর্শক দেখেন ছেলেটা কত সৎ।
মানে ছেলেটা এখানে আইসা বইসা আছে, আমার জন্য অপেক্ষা করতেছে বোতলটা হাতে নিয়ে। তো বোতলের দাম কত নিছে?
30 টাকা।
30 টাকা না? আচ্ছা দাও, আমার কাছে দাও। তা তোমার আব্বা আছে? আব্বা কি করে?
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রির কাজ করে। আচ্ছা, কত টাকা নিছে বোতল?
30 টাকা।
30 টাকা। তো তুমি এখন যে কাজটা করছো, কাজটা তো ভালো কাজ করছো। হ্যাঁ, ভালো কাজ করছো না? অন্য ছেলেরা তো গেল গইলে, হ্যাঁ, তুমি তো গেছো না। তোমার ভিতরে কার ভয় আছে?
আল্লাহর ভয় আছে।
আল্লাহর ভয় আছে। দর্শক দেখেন, ছেলেটার ভিতরে আল্লাহর ভয় আছে। ছেলেটা কিন্তু পারতো যাইতো গা, গেছে না। আচ্ছা, তাই আমি তো তোমার উপর অনেক খুশি হয়েছি। মূলত বিষয়টা হয়েছে, তোমার আমি পরীক্ষা করছিলাম, ঠিক আছে, যে ছেলেটা আমার জন্য পানি আনে নাকি চইলা যায়। তো তুমি তো আনছো, তুমি একটা ভালো কাজ করছো। এই ছেলেটা মাদ্রাসায় পড়ে।
জি।
ছেলেটা আমি 500 টাকা নোট দিয়া দোকানে পাঠাইছিলাম যে আমার 1 লিটার পানি এনে দাও। ছেলেটারে কিন্তু আমি চিনি না, আর ছেলেও আমারে চিনে না। ইচ্ছা করলে সে পারতো কিন্তু 500 টাকা নিয়ে যাইতো গা, সে কিন্তু গেছে না। পানির বোতল নিয়ে ঠিকই আমার কাছে আসছে। তো ছেলেটা কি ভালো কাজ করছে না?
ছেলেটা ভালো।
ছেলেটা ভালো কাজ করছে, ছেলেটা অনেক সৎ।
ভালো, সৎ।
হ্যাঁ, সৎ। তা তুমি কি সততার পরিচয় দিছো? তাহলে সততার পরিচয় দিলে ছেলের জন্য একটা পুরস্কার আছে, ঠিক আছে না? তখন আমার পক্ষ থেকে ওরে কিছু পুরস্কার দেওয়া দরকার, ঠিক আছে না?
জি।
তা আন্টি খুশি হয়ে তোমার দেওয়া যায় কিছু টাকা, মজা খাইও। তোমার যে 500 টাকা নোটটা দিয়ে পাঠাইছিলাম, এই 500 টাকাই আজকে তোমার পুরস্কার। হ্যাঁ, এটা হচ্ছে তোমার সততার পুরস্কার। এই ভাইয়া, নাও, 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 নাও।
এই কথা, খুশির কথা নিয়ে আমি তোমার 50টা দিছে।
পুরস্কার দিছে। এই হ্যাঁ, পুরস্কার হ্যাঁ, দর্শক দেখেন, ওই ভাইয়াও ছেলেটাকে পুরস্কার দিছে, মানে তার সততা দেখে, মানে ভাইয়াও খুশি হয়েছে ছেলেটার প্রতি।
মজা খাইতে দিলাম।
ঠিক আছে, আমিও খুশি, অনেক খুশি। তো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।